বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, রাজ্যে চালু হলো নতুন প্রকল্প। আবারও 26-এর ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক, বড় ঘোষণা। নতুন এই প্রকল্পে প্রতি মাসে দেওয়া হবে ৫০০০ টাকা। ক্যাবিনেটের অনুমোদন পাওয়ার পর মুখ্যমন্ত্রী স্বয়ং নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে নতুন এই প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। কারা কারা এই সুবিধা পাবে আর এই সুবিধা পাওয়ার জন্য কোথায় যোগাযোগ করতে হবে, কি কি যোগ্যতা মান রয়েছে, সমস্ত কিছু প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আজকের এই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন, প্রতি মাসে ৫০০০ টাকা করে দেওয়া হবে। 26-এর ভোটের আগে ফের বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। কারা পাবেন এই নয়া প্রকল্পের সুবিধা, আসুন জেনে নেই বিস্তারিত। গতকাল সাংবাদিক সম্মেলন করে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী জানালেন, বিভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের উপর পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বাংলা ভাষায় কথা বলার জন্য এখনো পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তার পরিবার। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী পরিযায়ী শ্রমিক 22 লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরেও অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো, শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থায় অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে। বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ।
মুখ্যমন্ত্রী আরও জানালেন, কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করছি। আর আমরা এই প্রকল্পের নাম দিয়েছি শ্রমশ্রী নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানা প্রকল্প আমরা চালু করেছিলাম, মুখ্যমন্ত্রী জানালেন। অর্থাৎ বাংলার বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিক কাজ করছেন, ভাষাগত ও জাতিগত কারণে লাঞ্ছনার শিকার হচ্ছে, তাদের বাংলায় ফিরিয়ে আনার জন্য ও তাদের পুনর্বাসনের জন্য এই নতুন শ্রমশ্রী প্রকল্প চালু করা হলো। এই নতুন প্রকল্পের উদ্দেশ্য কি, আসুন জেনে নেওয়া যাক। পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। আর এই প্রকল্পের মাধ্যমে কি কি সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ সরকারি যে যে সুবিধার কথা বলা হয়েছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ ৫,০০০ টাকা প্রদান, অর্থাৎ ফিরে আসার জন্য বাস ভাড়া বা ট্রেনের ভাড়ার পাশাপাশি ৫,০০০ টাকা দেওয়া হবে। দ্বিতীয় বলা হয়েছে নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি ১ বছর পর্যন্ত প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে। ৩ নম্বর সুবিধা, কর্মশ্রী প্রকল্পের আওতায় এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। পরবর্তীতে বলা হয়েছে ব্যবসার জন্য লোন প্রদান, যেমন minority development corporation, SC ST, OBC development corporation, এই সমস্ত অথরিটির আওতায় পরিযায়ী শ্রমিকদের লোন প্রদান করা হবে। পরবর্তী সুবিধা, খাদ্যসাথী কার্ড প্রদান, এর পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড প্রদান করা হবে। নেক্সট, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টারের ব্যবস্থা করা হবে। আরও বলা হয়েছে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা তাদের পরিবার নিয়ে বাড়ি ফিরে আসবেন তাদের ছেলে মেয়েদের স্থানীয় সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেবে এবং এর জন্য বিভিন্ন স্কলারশিপের পাশাপাশি সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি প্রকল্পের সুবিধাও পাবেন। ওই দিন মুখ্যমন্ত্রী বিশেষভাবে বলেছেন বাংলার ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক এই সুবিধা পাবেন যারা পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। অর্থাৎ যে সমস্ত ২২ লক্ষ শ্রমিকের নাম পরিযায়ী শ্রমিকের পোর্টালে অলরেডি নথিভুক্ত করা রয়েছে, প্রাথমিক অবস্থায় তারাই সুবিধা পাবে। আরও বলা হয়েছে অনেকে আছেন যারা নাম নথিভুক্ত করেননি তারা নাম তুলতে পারেন, অর্থাৎ যারা নতুন ভিন রাজ্য থেকে ফিরে আসবেন তারা নতুন নাম নথিভুক্ত করতে পারবেন। এটা শুধুমাত্র বাংলার পরিযায়ীদের জন্য। লেবার ডেভেলপমেন্ট নোডাল ডিপার্টমেন্ট হিসেবে কাজ করবেন আর সমস্ত বিষয়টি সিএস অর্থাৎ চিফ সেক্রেটারি মনিটরিং করবে। এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পের আওতায় আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন। ১ নম্বর বলা হয়েছে শ্রমশ্রী পোর্টালে নতুনরা আবেদন করতে পারবেন। অফিসিয়ালিভাবে শ্রমশ্রী বলে একটি সরকারি পোর্টাল খোলা হবে। আর এই পোর্টাল খোলার পর শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য এই পোর্টালটি খোলা হবে। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্য থেকে এ রাজ্যে ফিরে আসবেন তাদের আবেদনের জন্য এই শ্রমশ্রী পোর্টাল খোলা হবে। 2 নম্বর বলা হয়েছে পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের ওয়েলফেয়ার বোর্ড রয়েছে, সেখানে গিয়েও যোগাযোগ করলে আপনারা আবেদন করতে পারবেন, আপনাদের নাম নথিভুক্ত করা যাবে। আরও বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প চলছে বিভিন্ন ব্লক লেভেলে, সেই সমস্ত ক্যাম্পে গিয়েও আপনারা নিজেদের নাম নথিভুক্ত করাতে পারবেন। এর পাশাপাশি জানিয়ে রাখি, যে সমস্ত অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অলরেডি হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেই সমস্ত অঞ্চলের ডিএম বা বিডিও সাহেব যারা রয়েছেন তাদের কাছে এই তথ্য থাকবে, বা ওনাদের সাথে আপনারা যোগাযোগ করলেও আপনারা কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। প্রিয় দর্শক, 26-এর ভোটের আগে এবং দুর্গাপূজার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য আনন্দের বার্তা দিলেন। তাদের জন্য ৫০০০ টাকা ভাতা ঘোষণা করলেন। আজকের এই প্রতিবেদনে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর অবশ্যই এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।